আমাদের ফিজিক্যাল স্তরে ভ্যারাইটিস অফ লঙ্গিংস থাকে, আমাদের বহু রকমের আকাঙ্ক্ষা থাকে। আমার মনে হচ্ছে এটা করব, ওটা করতে পারলে ভালো হতো, ওটা হলে আমার ভালো হবে। এগুলো সবই সুপারফিশিয়াল। Everything is superficial. আমরা আমাদের চারিপাশে যে সকল বিষয়গুলো দেখছি, সেই বিষয়গুলো দেখে আমরা তার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছি এবং আমাদের সুপারফিশিয়াল কিছু ডিজায়ার যাচ্ছে। যে ডিজায়ার একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, একের পর এক বাড়ছে, সে আমাদের ছুটিয়ে ছুটিয়ে মারছে। অতএব ডিজায়ারের ফাঁদে যারা পড়েছে, আকাঙ্ক্ষার ফাঁদে যারা পড়েছে, তারা কিন্তু কোনোদিন শেষ পর্যায়ে গিয়ে বলতে পারবে না যে আমার সমস্ত আকাঙ্ক্ষা পরিতৃপ্ত হয়ে গেছে। কারণ এ রবারের মতো, যত টানবে তত বাড়বে। আকাঙ্ক্ষা কখনো এর কোনো গন্তব্য নেই, আকাঙ্ক্ষার কোনো গন্তব্য নেই। আকাঙ্ক্ষা উদ্ভ্রান্ত, ডিজায়ার উদ্ভ্রান্ত, কাম উদ্ভ্রান্ত। কাম বলতে বোঝায় আমাদের ডিজায়ার। ডিজায়ার, এই ডিজায়ার ভ্যারাইটিস ভাবে থাকে। আর সমস্ত ডিজায়ারের মেন উৎস হলো আমাদের সেক্সুয়াল ডিজায়ার, যে ডিজায়ার মানুষকে তিলে তিলে ধ্বংস করে। কারণ আমরা সেক্সুয়ালিটি তার অপোজিট প্রান্ত সেলিব্রেসি, সেই সেলিব্রেসি প্রান্তে পৌঁছাতে পারি না। আমরা সারাটা জীবন ধরে ওই সেক্সুয়ালিটির মধ্যে আটকে থাকি, ওই সেক্সের ভালগারিটির মধ্যে আটকে থাকি। আমাদের যে সেক্স এনার্জি, সেই এনার্জিকে ট্রান্সেন্ড করতে হবে। সেক্স এনার্জি রাখা আছে আমাদের সৃষ্টির জন্য। তো সৃষ্টি হয়ে যাওয়ার পর কি দরকার পড়ে? এই এনার্জিকে আমরা ট্রান্সেন্ড করব, অর্থাৎ একে ব্রহ্মচর্যে শিফট করতে হবে, যেটা সেলিব্রেসি প্রান্ত, যেটা আরো বেশি উৎকর্ষময়। তো আমরা কি করি? আমরা একটা প্রান্তেই সারা জীবন থেকে যাই। তাই অপোজিট প্রান্তে পৌঁছাতে না পারার যে যন্ত্রণা, এই যন্ত্রণা মানুষকে উদ্ভ্রান্ত করে তোলে, মানুষকে মনুষ্যত্ব বিরোধী করে তোলে। আর এই সমস্ত সেক্সুয়াল ডিজায়ারগুলো আমাদের লাইফে ভ্যারাইটিস রকমের বাসনা বয়ে নিয়ে আসে, বহু রকমের আকাঙ্ক্ষাকে বয়ে নিয়ে আসে, বহু রকমের অ্যাম্বিশনকে বয়ে নিয়ে আসে। আমরা তখন মনে করি এটা করব, ওটা করতে হবে, হয়তো সেটা মিনিংলেস, তবু সেটা করে কিছু একটা প্রমাণ দেখাতে হবে। অর্থাৎ আমরা উদ্ভ্রান্তের মতো তখন ছুটতে শুরু করি। আমরা তখন ডিজায়ারের ফাঁদে পড়ে যাই। আজ মানুষ পৃথিবীতে যে এত দুষ্কর্ম করছে, সব কিন্তু ওই ডিজায়ারের ফাঁদে পড়ে করছে।
সে ডিজায়ার থেকে মুক্ত হতে পারেনি, সে ওই কামের ফাঁদে পড়েছে। তাই সে নিজেকে উদ্ভ্রান্তের মতো ছুটিয়ে মারছে। সে বুঝতে পারছে না যে কি কারণে ছুটছি, সামনে যেটা দেখছে সেটার পেছনেই সে ছুটছে, শুধু সে উদ্ভ্রান্ত হয়ে গেছে। কিন্তু যখন একজন মানুষের মধ্যে এই কাম বা ডিজায়ার তাকে যদি ট্রান্সেন্ড করা হয়, তাহলে সে পৌঁছে যাবে ডিজায়ারলেসনেস প্রান্তে, যেটা হলো বর্তমান, যেখানে কোনো ডিজায়ার নেই, অর্থাৎ শুধু বর্তমানটা আছে, প্রেজেন্টনেস আছে, যেখানে আছে জীবন, যেখানে আছে চেতনার বিকাশ। তো যখন মানুষ নিজেকে ওই ডিজায়ার থেকে ডিজায়ারলেসনেস প্রান্তে নিজেকে শিফট করবে, তখন একজন মানুষের মধ্যে মনুষ্যত্বের বিকাশ হবে এবং সেই মনুষ্যত্ব নিজেকে তখন দেবত্বের অভিলাষে নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। তাহলে আমাদের মূলাধারে থাকা চারটে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে প্রথম তিনটে হলো ধর্ম, অর্থ, কাম এবং অবশেষে আসছে moksha, longing for spiritual liberation. What is spirituality? Spirituality is the reality of our life. আমাদের জীবনের বাস্তবতা, আমাদের জীবনের সত্যতা, আমাদের জীবনের বাস্তব বোধ উপলব্ধি করা, সত্যকে গভীর থেকে অনুধাবন করা, এটাই হলো স্পিরিচুয়ালিটি। অর্থাৎ স্পিরিট স্তর, স্পিরিট স্তর, যেটাকে আমি বলি the stage of metaphysical, metaphysical স্তর, ফিজিক্যালের ঊর্ধ্বে। সোকল্ড সায়েন্স যদি হয় আউটার ফেস অফ লাইফ, তো স্পিরিচুয়ালিটি হলো inner face of life. So called modern science, যার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করছি, যেটাকে আমরা সায়েন্স বলে মানি, যেটাকে মনে করি বিজ্ঞান বলতে এই একটাই বোধহয় বিজ্ঞান আছে, সেই আউটার ওয়ার্ল্ডের সায়েন্স বা সোকল মডার্ন সায়েন্স বলে যেটা আমরা মনে করি, সেটা হলো অবজেক্টিভ সায়েন্স। কারণ এই সায়েন্স শুধু কেবল বস্তুর গবেষণা করে, এই অবজেক্টিভ সায়েন্সের অপোজিট প্রান্ত হলো সাবজেক্টিভ সায়েন্স, যা জীবনের গভীরতা খুঁজে বের করে। এই সাবজেক্টিভ সায়েন্সটাই হলো স্পিরিচুয়াল সায়েন্স, যা হলো অনেক গভীর, অনেক সূক্ষ্ম, যা ওই গবেষণাগারে ল্যাবরেটরিতে কিছু প্রমাণ করা যায় না, এই জীবনের ল্যাবরেটরিতে প্রমাণ করতে হয় সবকিছু। যন্ত্রপাতি দিয়ে কিছু প্রমাণ করা যাবে না, বরং তোমার ভেতরে যে শক্তি আছে সেই শক্তিকে কাজে লাগিয়ে, সেই শক্তিকে বায়ো ইলেকট্রিসিটি ফর্মে ট্রান্সফর্ম করে তোমার এই জীবন নামক গবেষণাগারে তোমাকে গবেষণা করতে হবে। এই জীবন নামক গবেষণাগারে তোমাকে গবেষণা করতে হবে। তোমার বডির মধ্যে রাখা আছে এনার্জি, যে এনার্জিকে তুমি ব্যবহার করে বায়ো ইলেকট্রিসিটি তৈরি করে নিতে পারবে। তুমি ইলেকট্রিসিটির জন্য বাইরে তোমাকে যেতে হবে না, তোমার বডির মধ্যেই আছে ইলেকট্রিসিটি, বায়ো ইলেকট্রিসিটি, যে বায়ো ইলেকট্রিসিটি তোমার জীবনে চেতনার বিকাশ ঘটাতে পারে। সমস্ত এনার্জি ওই সুপ্ত অবস্থায় রাখা আছে কোথায়? ওই মূলাধারে। তাহলে মূলাধারে রাখা আছে অজ্ঞতা। আবার যদি তুমি অজ্ঞতাকে ট্রান্সফর্ম করো, তাহলেই তুমি চেতনার পরিপূর্ণ বিকাশ অর্থাৎ মোক্ষা তোমার মধ্যে জেগে উঠবে, তোমার মধ্যে লিবারেশন জেগে উঠবে, চেতনার জাগরণ তোমার মধ্যে হবে, যাকে আমি বলি the rebirth of eagle. কেউ বলে মোক্ষা, কেউ বলে অ্যাসেনশন, কেউ বলে পরমহংসা, আমি বলি the rebirth of eagle. অর্থাৎ আমাদের মূলাধারের চারটি বিষয় সুপ্ত অবস্থায় রাখা আছে। ধর্ম রাখা আছে, অর্থ রাখা আছে, রাখা আছে কাম রাখা আছে, এবং রাখা আছে তোমার জীবনের চেতনার বিকাশ মক্সা রাখা আছে। তুমি চাইলে নিজেকে বিকাশ সাধন করতে পারো, আর না চাইলে ওই কুম্ভকর্ণ মতো ঘুমিয়ে থাকতে হবে তোমাকে সারা জীবন। ওই কুম্ভকর্ণের মতো সারাটা জীবন ঘুমিয়ে থাকতে হবে। কুম্ভকর্ণের ঘুম বলতে কি বোঝায়? প্রত্যেকটা মানুষ তার যখন চেতনাকে জাগ্রত না করে কোনো প্রচেষ্টা ছাড়াই যে সুপ্ত অবস্থায় বসে আছে, কোনো কর্ম না করেই বসে আছে, সেই হলো কুম্ভকর্ণ। আমরা সকলেই কুম্ভকর্ণ ঘুমাচ্ছি। তাই কুম্ভকর্ণের ঘুম থেকে জাগতে হবে এবং নিজের ভেতরে যে অসীম শক্তি আছে তার বিকাশ সাধন করতে হবে, তার উত্তরণ ঘটাতে হবে। তবেই একজন মানুষ এ জীবনেই পশুত্ব থেকে মনুষ্যত্ব এবং মনুষ্যত্ব থেকে দেবত্বে নিজেকে উত্তীর্ণ করতে পারবে।